জিয়ার সৈনিক মাসুমের পরে হামলা কেন? মাসুমের পরে হামলা কেন? প্রশাসনকে জবাব চাই। মাসুমের আসামিরা, মাসুমের আসামিদের, মাসুমের আসামিদের।
মাসুমের উপর সন্ত্রাসী হামলার, মাসুমের আসামিদের, মাসুমের সন্ত্রাসী হামলার।
মাসুমকে যারা কুপিয়েছে তাদের দ্রুত গ্রেপ্তার চাই, আমি তাদের বিচার চাই।
14 তারিখ শনিবার সন্ধ্যা 6:30টার দিকে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী শেখ শেখ রহমানের নেতৃত্বে গুন্ডা বাহিনী উপার থেকে গোপালগঞ্জের লোক তারা অতর্কিতভাবে 4 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক বিএনপির মোহাম্মদ মাসুম শেখকে কুপিয়ে জখম করেছে এবং তারা তাকে মেরে ফেলার জন্য নিয়ে চলে গেছিল। তখন আমরা তাদেরকে নিয়ে কেড়ে নিয়ে এসেছি। নিয়ে এসে আমরা আজ তাদের আইনের কাছে আমরা একটি কথা বলতে চাই, এই মাসুম শেখের যারা আসামি আছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং গ্রেপ্তার করতে হবে। আর ওই আওয়ামী লীগের লোকজন যারা আছে তারা উপার থেকে এসে, তারা অনেকে সেনাবাহিনীর কেসের আসামিও আছে, তার ভাই বেরাদার ইপার আছে, তারা আমাদেরকে বিভিন্ন কায়দায় বিভিন্ন সময় অতর্কিতভাবে হামলা চালানোর জন্য চেষ্টা করছে এবং আমরা এই তারা নাশকতার মামলার আসামিও আছে, তাদেরকে প্রশাসন এখন অ্যারেস্ট করতে পারেনি। আমরা প্রশাসনের কাছে একটি জবাব চাই, কেন বিএনপির নেতা মাসুম শেখকে এখন কুপিয়েছে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীরা, তারা এখনও কেন তাকে গ্রেপ্তার করা হয়নি? তাদেরকে দ্রুত তাতে বাবর মোল্লা, আকাশ শেখ, আকাশ মোল্লা এবং মেহেদি মোল্লা এবং সুরজ মোল্লা, হাসান মোল্লা, শাহাদুল শেখ বা আবু শেখ, আরও অনেকে, এরা অতর্কিতভাবে মাসুমকে কুপিয়ে জখম করেছে এবং মারার উদ্দেশ্য বলে তাকে এমনভাবে কুপিয়েছে। আজ তাই আইনের কাছে একটি আমাদের দাবি, এখনও পর্যন্ত মামলা হয়ে গেছে 2 মাস, তাদেরকে এখনও অ্যারেস্ট করি নাই। আমি জোর দাবি জানাচ্ছি যে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে, এই সন্ত্রাস বাহিনীদেরকে দ্রুত আইনের কাছে সবদ্ধ করতে এই বলে আমার।
রাহিম, আমি শেখ পলাশ আলী, সভাপতি 11 নং ইতনা ইউনিয়ন বিএনপি। গত 14 তারিখে বিকাল আনুমানিক 5টার দিকে আমাদের হাইকোর্টের থেকে জামিন পাওয়া লোক মোহাম্মদ হাবিব শেখ ইচেখালি চরে বাড়ি, তাদের বাড়ি যাইতে দেয় না। শেখ শিহানুর রহমানের নেতৃত্বে নাশকতার মামলার আসামি আবু শেখ, শাহাদুল শেখ, বাবর আলী মোল্লা, আকাশ মোল্লা, সুরুজ মোল্লা, মেহেদি মোল্লা, ফিরোজ মোল্লা, মখলেজ মোল্লা, এরা সবাই মিলে আরও অনেকে আমাদের লোকজন বাড়িতে গেলে তাদের হামলা করে। আমরা শুনেছি যে হাবিব শেখ তার বাড়ি কিছু প্লেট টেলেট আনতে গেছে, ওকে হামলা করেছে। আমরা কিছু লোক নিয়ে আমাদের এক জায়গায় পুলিশ মোতায়েন আছে, ওনাদের যে আগে পাঠাইছি যে আপনারা প্রশাসনের লোক ওই জায়গায় যে দেখেন, ওনারা যে দেখে যে ওই রকম দাবড়া দাবড়ি করতেছে। তারপরে ওরা উপারের গোপালগঞ্জের হাসিনার পেটাত্তা লোক এবার এসে আমাদের অনেকে আমাদের এবারের ভোটার নাই, তারা গোপালগঞ্জের ভোটার, তারা আমাদের লোকজনকে খুব হয়রানি করে, এসে হামলা করে ফিরাই। এই যে আমাদের বিএনপির অফিস 11 সালে একবার ভাঙিছে, 16 সালে একবার ভাঙিছে, যে গত মাসের আগের মাসে আমাদের অফিস জ্বালাইছে বোমা মেরে। তারা নাশকতার মামলার আসামি, শিয়ানুকির নির্দেশে শিয়ানুর ইন্ধন দেয়, আমাদের এই লোকজনরা হামলা করে। আমাদের 11 নং ইতনা ইউনিয়নের 4 নং ওয়ার্ড বিএনপির সেক্রেটার মাসুমের বাড়ি, ওখানে আমরা ই করি, তারপর পুলিশে আমাদের সরাই দিতে আপনারা চলে যান। ওই হাবিরে আমরা যে সময় ওরা আক্রমণ করে আমাদের সরাই দিয়েছে। আমাদের মাসুম বাড়ি রয়েছে, আর সে উপারের থেকে গোপালগঞ্জের নাশকতার মামলার আসামি মকলেজ মোল্লা, বাবর আলী মোল্লা, আকাশ মোল্লা, শাহাদুল শেখ, আবু শেখ, মেহেদি মোল্লা সহ অনেকে তাকে খুন করার উদ্দেশ্যে বিতর্কিতভাবে কোপায় মাসুম শেখকে। তারপরে তারা লোহাগড়া হাসপাতালে পাঠানো হয়। এখন সে যশোর 250 বেডে আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা এর প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই নাশকতার মামলার আসামি আর এই মাসুমের যারা ক্ষতি করেছে এদের দ্রুত আইনের আওতায় এনে এদের অ্যারেস্ট করে বিচারের আওতায় আনেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
11 নং ইতনা ইউনিয়নের শেখ শিয়ানুক রহমানের কিছু গুন্ডা বাহিনী দীর্ঘদিন ধরে শিয়ানুকের পোষা কুত্তা, তারা গোপালগঞ্জ থেকে আমাদের এই পাশে এসে বসবাস করতেছে। 200 শতাধিক লোক। তারা দীর্ঘদিন ধরে শিয়ানুকের গুন্ডামতি করে দেশে অরাজকতা সৃষ্টি করছে। তারা এখনও 5 তারিখের পর থেকেও তারা বঙ্গবন্ধুর আদর্শকে ধরে রেখে তারা আমাদের এলাকার নিরীহ লোককে অন্যায় অত্যাচার দীর্ঘদিন ধরে করে যাচ্ছে। আমি উদ্যোক্তা কর্মকর্তা, লোহাগড়া থানা বিএনপির।